আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে কিভাবে চমৎকার একটি সালাদ তৈরি করবেন tomato দিয়ে। এটা খুবই healthy এবং খুবই টেস্টি। দেরি না করে শুরু করছি আজকের video. প্রথমে আমি পাকা tomato নিয়ে নিয়েছি। পাকা টমেটোগুলো হচ্ছে আপনারা যতটুকু সম্ভব ছোট ছোট সাইজ করে কেটে নেবেন। আর এই টমেটোটা একেবারে চেষ্টা করবেন ফুললি পাকা নেওয়ার জন্য, আধা কাঁচা যাতে না হয়, তাহলে টেস্টটা ভালো পাবেন। এখানে আমি টোটাল সাড়ে তিনশো গ্রাম tomato নিয়েছি। আর এই সালাদটা করবো আমি দুইজনের জন্য। এই সালাদ আপনারা চাইলে ব্রেকফাস্টও খেতে পারবেন, এটা খুবই healthy একটি সালাদ। তারপর আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের আমি অর্ধেক ইউজ করব, তবে পেঁয়াজগুলো সেম টমেটোর মতো কুচি করে দেব, আর বাকি অর্ধেক রেখে দিয়েছি। আর এক পিস কাঁচামরিচ দিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে আরও দুই তিন পিসও দিতে পারেন যদি স্পাইসি পছন্দ করেন। আমি যেহেতু এটা ঝাল একটু কম দিয়ে বানাবো, এই জন্য আমি শুধু এক পিস কাঁচামরিচ নিয়েছি। যেহেতু এই সালাদটা আমি সকালবেলা খাওয়ার জন্য তৈরি করতেছি, এই জন্য ঝালটা একটু যতটা কম দেওয়া যায় ততটাই ভালো। তারপর দুই টেবিল স্পুন কিশমিশ নিয়েছি। কিশমিশগুলো ভালো করে ওয়াশ করে নেবেন অবশ্যই। আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, কারণ কিশমিশ অনেক সময় ভালো থাকে। কিশমিশগুলো আমি ভালো করে চপ করে দিচ্ছি, এতে করে সালাদের প্রত্যেকটা বাইটে যদি কিশমিশ পড়ে সেক্ষেত্রে টেস্টটা অনেক ভালো লাগবে। আপনারা এখানে কালো কিশমিশ, গোল্ডেন কিশমিশ যে কোনো কিছুই দিতে পারেন, যে যে কোনো ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন। তারপর ফ্লেভারের জন্য একটু ধনিয়া পাতা দিচ্ছি। আপনারা এখানে চাইলে বিদেশি হার্বসগুলো ইউজ করতে পারেন, রোজমেরি এবং থাইম, অরিগানো। তারপর একটা লেবুর উপরের যেই চামড়াটা থাকবে, স্কিনটা, সেই স্কিনটা গ্রেট করে দেবো। তবে গ্রেটারের আপনারা খেয়াল রাখবেন, একটা থাকে মোটা, একটা থাকে চিকন। চিকনটা দিয়ে সবসময় করার চেষ্টা করবেন, আর যদি চিকনটা বাসা না থাকে সেক্ষেত্রে উপর থেকে একবারে পাতলা করে লেবুর স্কিনটা স্লাইস করে নেবেন, তারপর জুলিয়ান করে কেটে দিবেন, একদম কুচি কুচি করে কেটে দিবেন। তাহলে এটার কিন্তু চমৎকার একটা ফ্লেভার আসে যখন সালাদের সাথে এটা মিক্স করা হয়। আমি দেখাচ্ছি, এইভাবে এক টান দিবেন, এক টান দেওয়ার পরে যতটুকু যায় তারপরে আবার সেকেন্ড টান যাতে না দেন, তাহলে তিতা হয়ে যাবে। শুধু উপরে সবুজ অংশটা যাবে, ভিতরে সাদা অংশটা যাবে না। ভিতরে সাদা অংশটা দিলে কিন্তু টেস্ট ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। শুধু উপরে সবুজ অংশটা দিবেন। আর অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ। আপনারা চাইলে সাদা গোলমরিচটা ইউজ করতে পারেন।
আমি কালো গোলমরিচ একটু বেশি পছন্দ করি, যার কারণে একটু বেশি দিয়েছি, আপনি একটু কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন লবণ। লবণের পরিমাণটা মেজারমেন্ট করে দিবেন, কম বেশি হতে পারে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন জিরা। এই জিরাটা যদি রোস্টেড মানে অর্থাৎ টালা জিরা দেন তাহলে সেক্ষেত্রে গ্যারানটা বেশি ভালো আসবে, আর এমনিতে নর্মাল জিরা দিলেও কোনো অসুবিধা নেই। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু মধু। মধুটা এক থেকে দেড় টেবিল স্পুন অথবা দুই টেবিল স্পুন দিতে পারেন, তবে এটা অপশনাল। মধুটা দিলে হচ্ছে আপনার খাওয়ার টেস্ট একটু ভালো হয়। যারা মধু খেতে পারেন না তারা না দিলেও চলবে। আর এমনিতে রেগুলার সুগার দেওয়া যাবে, নর্মাল সুগার দেওয়া যাবে, তবে healthy বাসনের কথা চিন্তা করলে আপনাকে ব্রাউন সুগার অথবা মধু ইউজ করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন olive oil. আপনারা যদি মধু ইউজ না করেন সেক্ষেত্রে সরিষার তেলটা ইউজ করতে পারবেন, তবে সরিষার তেলের সাথে মধুর ফ্লেভার কম্বিনেশন ভালো হয় না। মধু ইউজ করলে সরিষার তেল দিবেন না, প্রয়োজন olive oil দেওয়ার প্রয়োজন নেই, তবে সরিষার তেল দিবেন না যদি মধু ইউজ করেন। তারপর এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে, যখনই আপনারা সালাদটা খাবেন তখন এটা মিক্স করবেন, আগে মিক্স করে রেখে দিবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। সব কিছু দিতে পারেন, এভাবে দিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে মিক্স করবেন শুধু খাওয়ার আগ মুহূর্তে, এর আগে মিক্স করবেন না। আর এটা বেশি কষলাবেন না, কষলালে কিন্তু পানি ছেড়ে দিবে। এই দেখছেন আমি দুই একবার চামচ দিয়ে মিক্স করে নিয়েছি, that's enough, R mix করার প্রয়োজন নেই। ওকে, সালাদ শেষ। এখন আমি সেকেন্ড স্টেপটা দেখাচ্ছি। তারপর আমি একটা বাটিতে টক দই নিয়ে নিচ্ছি। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে মিষ্টি দই ইউজ করা যাবে কিনা। মিষ্টি দই আসলে healthy খাবারগুলোতে মিষ্টি দইটা ইউজ না করাটাই বেটার। টক দই হচ্ছে পারফেক্ট। আর মিষ্টি দই দিয়ে খেতে পারবেন, খারাপ লাগবে না। যারা একটু সুইট পছন্দ করেন তারা মিষ্টি দই দিবেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি টক দই দিয়েছি প্রায় এক কাপের থেকে একটু বেশি। আমি সালাদটা তৈরি করেছি দুইজনের জন্য, তবে এখানে বাটিতে যেটা আছে সেটা একজনের জন্য, একজনের পরিমাণ। তারপর উপরে আমি সালাদগুলো দিয়ে দিচ্ছি, tomato সালাদগুলো। এটা আসলে খুবই চমৎকার, আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, আসলে চমৎকার একটি healthy সালাদের জন্য বেস্ট একটি আইডিয়া। এই সালাদটা শুধু সালাদ হিসাবেও খেতে পারবেন, আবার চাইলে সাথে একটু টোস্ট অথবা ব্রেড দিয়েও খেতে পারবেন। এটা খুবই healthy, এক্সিলেন্ট। আর দুইটা আইডিয়ার কথা বলে দিই। এই সালাদ ব্রেকফাস্ট অর্থাৎ সকালের নাস্তার সাথে, শুধু সকালে যদি নাস্তা খান এই সালাদ দিয়ে, সাথে একটা সিদ্ধ ডিম, এক্সিলেন্ট একটি আইডিয়া। আর যে কোনো স্ন্যাক্স টাইপের আইটেম, সাভারি আইটেম, সাথে এই সালাদটা খুব অস্থির লাগে, লাইক টোস্ট, ব্রেড, এটার সাথেও খুব ভালো লাগে। সো আজকের video পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং video যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।